আমরা মানুষ, আমরা জানি জানিনি জান্নাতে যাব কিনা জাহান্নামে যাব কিনা, কিন্তু সেই কুকুর কিন্তু জান্নাতে যাবে। কি ঘটনা? কুকুর যদি নাপাক হয়, দেখবেন আমরা নামাজ পড়তে যাই, পোশাক যদি একবার কুকুরের গায়ে লেগে যায় আমরা বাড়ি গিয়ে আবার চেঞ্জ করি না কি ভাই? কেন? কুকুর নাপাক, ছি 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 এরকম করে ছি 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 করি। যে কুকুর যদি নাপাক হয় তাহলে কুকুর জান্নাতে কি করে, কোন কুকুর যাবে? যাই হোক, সে গজল শোনাবো ইনশাল্লাহ। কবি তার আগে আমার জনাব ইশক হাবিব সাহেবের একটি গজল ছোট্ট করে বলি দুটি, তারপর ইনশাল্লাহ আমরা ওই গজলে ফিরে আসবো, বিনা দানার খেজুর এবং ওই ঘটনা। ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। এ ফাতেমা আজ বেগানা, এক দানা নেই ঘরে খাবার। ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। আয় আয় আকাশে চাঁদা, এনে চুমা দে এর পায়। আয় আয় আকাশে চাঁদা, এনে চুমা দে এর পায়। মোর মাসুমলি জানের কলি, তুই এলি বাবা রোজার মাসে, একটু দুধু খারে শুধু মধু নিয়ে দেখে আসে। ওরে হুর মালিকা, ওরে হুর মালিকা, তোরা ফিরে যা, রেখেছে রোজা লাল আমার। ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। ঘুমিয়ে যা রে লাল আমার, কিছু নেই তোকে দেবার। একটা ঘটনামূলক গজল বলি, একটা হরিণীর ঘটনা। গজল জগতের সম্রাট যিনি জনাব ইশক হাবিব সাহেব, তানার একটি খুব বিখ্যাত গজল আল আমিন নবী আমার মুক্তিদাতা সবার। কি ঘটনা? আমার দয়ার নবী, মায়ের নবী আল আমিন জানাকে বলা হতো। কেন শুধু মানুষের নবী, তোমার নবী আমার নবী দুনিয়া ছিলেন না? এই দুনিয়াতে ওই একদিন একটা হরিণী, একটা হরিণীকে একটা শিকারী জঙ্গল থেকে শিকার করে এনে বনের ধারেতে বেঁধে রেখেছে শিকল দিয়ে। আর আমার নবীকে দেখে সেই বনের হরিণী বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুনেছি আপনি দয়ার নবী, মায়ের নবী, আমার বাচ্চারা দুধ পান করবে এই সময় বড় ক্ষুধার্ত, আপনি আমাকে যদি ছেড়ে দেন আমি দুধ পান করি আবার ফিরে আসবো, কথা দিচ্ছি ইয়া রাসূলুল্লাহ। আমার দয়ার নবী সেই হরিণীকে ছেড়ে দিল। ছাড়ার পরে সেই শিকারী এসে হাজির হয়ে গেল, আমার নবীজিকে ধরে ফেললো। কি ঘটনা ঘটেছিল কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। পথের ধারে বাধা ছিল অবলা এক বনের হরিণ, পথের ধারে বাধা ছিল অবলা এক বনের হরিণ, যে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করিম, ডেকে বলে নবীজিকে ছেড়ে দাও আজ আমাকে, কচি কচি বাচ্চা আমার প্যাসে যে আছে বেকরার। আল আমিন নবী আমার। নবীজি হরিণীর দুঃখের কথা শুনে হরিণীকে ছেড়ে দিল। সঙ্গে সঙ্গে ছুট মেরে সেই শিকারী আমার নবীজির সামনে এসে হাজির। কে তুমি আমার বিনা হুকুম বিনা পারমিশনে আমার হরিণী কেন তুমি ছেড়ে দিলে? সেই শিকারীকে বলে, শোনো হে শিকারী, তোমার হরিণী ফিরে আসবে, ও ছোট ছোট দুটো বাচ্চা আছে, দুধ পান করিয়ে আবার ফিরে আসবে। তখন সেই শিকারী বলে, এটা কেমন করে হয়? আমার দয়ার নবী মায়ের নবী বলে, তুমি আমাকে বেঁধে রাখো, হরিণ যতক্ষণ না ফিরে আসবে আমি তোমার কাছে জামিন থাকবো। এমন মায়ের নবী দয়ার নবী। তারপর কি ঘটনা হয় লিখছে দেখুন। হরিণ যখন ছেড়ে দিল শিকারি এক তখন এলো, হরিণ যখন ছেড়ে দিল শিকারি এক তখন এলো, বলে বিনা হুকুম আমার হরিণ কেন ছাড়া পেল? দয়ার রসুল বলে তারে, যত না আসে ফিরে, বেঁধে রাখো তুমি আমার এই আবেদন যে আমার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। আমার নবী যখন এই কথা বলে আমাকে বেঁধে রাখো যতক্ষণ না তোমার হরিণী ফিরে আসে, তখন সেই শিকারী বলে তুমি পাগল নাকি, এটা কেমন করে হয়? আর যখন এই কথা হতে হতে তখন সেই শিকারী যখন আমার দয়ার নবীর সঙ্গে কথা বলে, তারপর কি ঘটনা ঘটে শেষেতে লিখছে দেখুন। দুধ পিলায়ে ফিরলো হরিণ, দুধ পিলায়ে ফিরলো হরিণ, যেথায় ছিল মোর নবীজি জামিন, দুধ পিলায়ে ফিরলো হরিণ, যেথায় ছিল মোর নবীজি জামিন, দেখে শিকারি অবাক হলো, বলে এ কি সেই আল আমিন। হরিণী ফিরেছে, হরিণীর সঙ্গে দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা আছে। এই বাচ্চাগুলোকে দুধ পান করানোর জন্য সেই হরিণী গিয়েছিল। তার বাচ্চাদের বলছে জলদি করে দুধ পান করে নাও, আমার জন্য দয়ার নবী মায়ের নবী আমার জন্য তিনি জামিন আছে, তোম আমি না যাওয়া পর্যন্ত আমার মায়ের নবীকে ছাড়বে না, তোমরা জলদি করে দুধ পান করে নাও, আজকে দেরি করো না। তখন সেই বাচ্চা দুটো দুধ পান করে তারপরে বলছে মা গো কেমন দয়ার নবী মায়ের নবী, আমরাও দেখতে যাব। তখন সেই হরিণীর সঙ্গে ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা আস্তে আস্তে আমার দয়ার নবী যেখানে জামিন সেখানে এসে হাজির হয়ে গেল। তারপর কি হয় লিখছে দেখুন। দুধ পিলায়ে ফিরলো হরিণ, যেথায় ছিল মোর নবীজি জামিন, দেখে শিকারি অবাক হলো, বলে এ কি সেই আল আমিন। অবলা হরিণ কথা বলে তুমি যে শেষ নবী হলে, শিকারি শুনে লুটিয়ে পড়ে আর কলমা পড়ে বারবার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার।
আমি চেষ্টা করলাম, তবে উনি গজল জগতের সম্রাট আর আমি গজল জগতের ভিখারি। ওনার সুর আর আমাদের সুর কত তফাৎ। তো আমি চেষ্টা করলাম আপনাদের সম্মুখে জনাব ইশকি হাবিব সাহেবের দুটো গজল ছোট ছোট করে শোনানোর। এখন আমাদের পরবর্তী শিল্পী এদের কণ্ঠ থেকে শুনবেন আহ একটা দুটো গজল, তারপরে আমি এসে একটা দুটো, কেন একটা না তো একটা শিল্পী বলতে পারে না, ওরা একটা দুটো বলবে, তারপরে হ্যাঁ তিন মিনিটটা ধরছে না তো করতে হয়ে যাবে। তিন ধরুন না এগারোটা বাজে, হ্যাঁ বলে একটা পর্যন্ত, তো মাথা ঘোরার খাত, মাথা উল্টো দিকে ঘুরে, বলে একটা পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, এরপরে আল কোরআন ডুয়েট কন্ঠে, হ্যাঁ ঠিক আছে ওইটা বলবো। এবং ওই কুকুর, যে কুকুরের কথা বললাম, তার মানে আমার ভাই কোথায়, হুজুর কোথায় গেল, চলে গেছে, ভাত খেতে গেছে। আচ্ছা ওনার একটা গজল বলবো, আমি চাঁদকে বলি, কেন উনি তো অনেক কটা লিখেছে, এবারে যদি একটা দুটো না বলতে পারে কষ্ট হয়, মানুষের মনে কষ্ট দেওয়াটা তো উচিত না। তোমরা মনে ঠিক বলো নাকি? কষ্ট দেওয়া চলবে না? চলবে না, চলবে না। তাহলে তোমরা কাউকে কোনোদিন কষ্ট দেবে না, তোমরা ক্ষতি করবে না কারোর, কোনোদিন কোনোদিন কষ্ট দেবে না, হ্যাঁ সবাই সহযোগিতা করবে। বাহ, তোমরা খুব ভালো। এখন আমি ওই শোন শোন ওরে মন, কুকুর জান্নাতে যাবে, এতে অনেক কটা ঘটনা রয়েছে, তবে একটু মন দিয়ে শুনবে। লিখছে দেখুন, শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন, মালিকুল মউত হবে হাজির এখন, দেহ ছেড়ে রূহ উড়ে যাবে রে তখন। আহা শোন শোন ওরে মন, আহা শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন, মালিকুল মউত হবে হাজির এখন, দেহ ছেড়ে রূহ উড়ে যাবে রে তখন। আহা শোন শোন ওরে মন, আহা শোন শোন ওরে মন, আহা শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন, মালিকুল মউত হবে হাজির এখন, দেহ ছেড়ে রূহ উড়ে যাবে রে তখন। আহা শোন শোন ওরে মন।
এই মায়ার জমিনে কেউ চিরদিন ছিল না, থাকেনি, থাকবে না, সকলকে চলে যেতে হবে। রাজা বাদশা যতই যাই হোক না কেন সকলকে চলে যেতে হবে। আর আমরা অনেকজনা বলি, বাবা খালি হাতে এসেছি আর খালি হাতে চলে যেতে হবে। বলি না, খালি হাতে এসেছি আর খালি হাতে যাবে। তুমি ভিতরে যখন যাবে তখন বুঝতে পারবে খালি হাত কি ভরা হাত। লোকের প্রতি অত্যাচার করে জোর জুলুম করলে, কারোর জমির আল কেটে একটু তোমার জমি বাড়িয়ে নিলে, তোমার এই দুনিয়াতে জোর চলে বলে তুমি লোকের প্রতি অত্যাচার করলে, আর খালি হাত কি ভরা হাত? খালি হাতে এসেছো বটে, কিন্তু যখন ভিতরে যাবে খালি হাত কি ভরা হাত, সেই হাত তুমি দেখতে পাবে না তুমি কি নিয়ে যাচ্ছ। শুধু যখন আওয়াজ হবে শুধু আওয়াজগুলো বুঝতে পারবে। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন,
মায়া ভরা এই দুনিয়াতে
কে ছিল চিরকাল হায়াতে, কে ছিল চিরকাল হায়াতে, নবী হোক আর বাদশাহ উজির, বিদায় নিয়েছে খালি হাতে, সব বিদায় নিয়েছে খালি হাতে, নেকি গোনা আর পাওনা দেনা, নেকি গোনা আর পাওনা দেনা, যাবে শুধু তোমার সাথে। কবরে আধারে ঘুমাবি যখন, মুনকার নেকির এসে ডাকবে তখন, সওয়াল হবে তোর কঠোর এমন, খাড়া হয়ে যাবে তোর মরা গার লোক। আহা শোন শোন ওরে মন, ওহ শোন শোন ওরে মন।
কোন কুকুর জান্নাতে যাবে? কোরআন শরীফের মধ্যে আল্লাহ উল্লেখ করলেন, সূরা কাহাফের মধ্যে তাফসীরকারীদের মধ্যে মতভেদ রয়েছে, কোন জন লিখেছেন ছয় জন, কোন জন লিখেছেন সাত জন ছিল ওই আসহাবে কাহাফের যে জানারা ছিলেন, আর তানাদের সঙ্গে একটা কুকুর ছিল। কি ঘটনা কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
আসহাবে কাহাফের ঘটনা কেহ জানে আবার কেহ জানে না, কেহ জানে আবার কেহ জানে না। আধার পাহাড়ে একটি গুহায় ছয়জন মানুষ আজও জ্যান্ত ঘুমায়, ছয়জন মানুষ আজও জ্যান্ত ঘুমায়। তাদের ছিল এক পোষা কুকুর, সে দিত পাহারা রাত দুপুর, দিত পাহারা রাত দুপুর। তারা আছে হায়াতে এই দুনিয়াতে, তারা আছে হায়াতে এই দুনিয়াতে, ঘুম ভাঙবে তাদের কিয়ামতে। নির্জন নিঝুম নিরালা গুহায় ছয়জন একসাথে আরামে ঘুমায়। ওয়াদা করেছে খোদা দয়াময়, কুকুর সাথে জান্নাতে তারা যাবে নিশ্চয়। আহা শোন শোন ওরে মন, আহা শোন শোন ওরে মন। চৌঠা আকাশে ঈসা নবী হায়াতে আছেন তিনি জানি সবই।
ঈসা নবী মরেনি, ঈসা নবীকে আল্লাহ চৌঠা আসমানে তুলে রেখেছে। ঈসা নবী ধরনীর বুকে যখন আসবে, আমার নবীর উম্মত হয়ে এই ধরনীর বুকে আসবে। আর ঈসা নবী যখন আসবে তখন উম্মতদের বাঁচানোর জন্য আমার আল্লাহ ঈসা নবীকে ধরনীর বুকে পাঠাবে। তিনি কোথায় এসে নামবেন? এখন কেউ আমাদের ছোড়া ঠেকায়, কেউ মেশিন ঠেকায়, এই দুনিয়ায় বলে কলমা ছেড়ে দাও, কোরআন ছেড়ে দাও, আর অন্য একটা কিছু বলতে বলে, নালে পাকিস্তানের বাংলাদেশে চলে যাবার কথা আমাদের এই কথা বলে।
কিন্তু ঈসা আলাইহিস সালাম যখন আসবে সবাই দলে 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 সব হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান আর কেউ থাকবে না, শুধু মুসলমান হবে। এটা আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস। কিন্তু ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসবেন, কোথায় আপনাদের এই রাউতাড়া এসে নামবেন, আমাদের মিডিয়া ব্রিজে নামবেন না তানার হাতে আল্লাহ কোন একটা বড় স্পেশাল মেশিন গান দিয়ে দেবে, এমন একটা গুলি করলে একদম লক্ষ লক্ষ মানুষ মরে যাবে। না, ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়ার মধ্যে আসবে তানার হাতে কি থাকবে, তিনি কোথায় এসে নামবেন আর কি হবে, শেষ কথায় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো।
চৌটা আকাশে ঈসা নবী হায়াতে আছেন তিনি জান সবই, আসবেন তিনি আবার এই ধরাতে, নামবেন মসজিদে আকসাতে, নামবেন মসজিদে আকসাতে, করবেন তিনি ইসলাম প্রচার, শেষ হবে বেদিনদের অত্যাচার, শেষ হবে বেদিনদের অত্যাচার, না তীর থাকবে না থাকবে তলোয়ার, না তীর থাকবে না থাকবে তলোয়ার, কোরআন হবে তার হাতিয়ার, কোরআন হবে তার হাতিয়ার। হিন্দু ইহুদি বৌদ্ধ খ্রিস্টান দলে দলে হয়ে যাবে মুসলমান, আল্লাহ দেবে তার এত সম্মান, নবীজির পাশে হবে তার কবরস্থান। আহা শোন শোন ওরে মন, এ জীবন কতক্ষণ, কিছুক্ষণ পরে তোর কাফন দাফন, মালিকুল মউত হবে হাজির এখন, দেহ ছেড়ে রূহ উড়ে যাবে রে তখন। আহা শোন শোন ওরে মন, আহা শোন শোন ওরে মন।
শোন আপনাদের সম্মুখে এবার আল কোরআন, কোরআন শরীফ সম্পর্কে একটি গজল বলবো, তারপরে ইনশাআল্লাহ আমাদের পরবর্তী শিল্পী তাদের কণ্ঠ থেকে একটা দুটো গজল শুনবেন, তারপরে ইনশাআল্লাহ আমি আসবো, কয়েকটি গজল বলবো, কমিটির গজল বলে আপনাদের কাছ থেকে বিদায় নেবো ইনশাআল্লাহ। উর্দু শোনাবো? আচ্ছা ঠিক আছে, উর্দু তোমরা আমার সাথে একটু বলবে, কমিটির রিকোয়েস্ট, কোনো মানে আমার তরফ থেকে বলবো না আপনাদের? আচ্ছা ঠিক আছে, এটা সব রকম মিলিয়ে শোনে শোনে একবার জোরে তকবীর দাও, না আর তকবীর। আচ্ছা ঠিক আছে দেবো না, এটা টাকা দেখাইনি তো, এটা দেখ পাচ্ছি এটা। এবার জোরে বলো দেখি, না আর তকবীর। কি দাম রে টাকলা, এ কিছু নেই, এর চশমার ডাঙও ভাঙে না, এর মাথার নেড়া করতে হয় না, একবারই যা নেড়া হয়েছে, চাদরটা ময়লা হয় না, গোপ দাড়ি কিছু খরচা নেই, তাও এর এত দাম। এর জন্য আল্লাহু আকবার এত জোরে বলছি। হ্যাঁ
এটা কি তোমাদের কি হয় এটা? হ্যাঁ দাদু বলে দাদু হয়, বলে দাদু। কার দাদু? পদ দাদু। আচ্ছা পদ দাদু, আচ্ছা ঠিক আছে। একটা কোরআন শরীফ সম্পর্কে একটা গজল বলবো, একটা দুটো উর্দু গজল বলবো, ঠিক আছে? উর্দু বলবো, আচ্ছা ঠিক আছে, শোনো।
हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा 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 अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। अगर तैबा को जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हरा गुंबद
जो देखोगे जमाना भूल जाओगे।
हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे। ना इतराओ ज्यादा।